বের করা হয়। র্যালিটি উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে সোনারং মোড়ে গিয়ে শেষ হয়।
বিএনপির সাতচল্লিশতম
এম এ সালাম ভাই, উপস্থিত প্রধান বক্তা, বিশেষ বক্তা, অন্যান্য অতিথিবৃন্দ এবং টঙ্গীবাড়ি উপজেলা বিএনপি অঙ্গ নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বিজয় র্যালি এবং সভার আয়োজন করেছেন। তো আমরা বেতকা ইউনিয়নের মূল দল এবং যুব দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা এই আজকের এই সমাবেশে বিএনপিকে আরও শক্তিশালী করার জন্য আমরা জনাব আলী আসগর রিপন মল্লিকের ডাকে আমরা সবাই এখানে এসেছি।
আমি সময় সংক্ষেপের জন্য আমি কোনো বিস্তারিত সম্বোধনে গেলাম না। আমি শুধু এক মিনিটের জন্য মাইক পেয়েছি। আমি এক মিনিট শুধু আপনাদের একটা কথাই বলতে চাই। আমি সৌদি আরবে থাকি, আমি মুন্সিগঞ্জ জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদ সেটার সভাপতি।
আমরা চাই বিএনপি আরও সুসংগঠিত হোক এবং আগামী দিনে বিএনপির সরকার গঠন করবে এবং বাংলাদেশের মানুষকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিবে, এই প্রত্যাশায় আমরা বিএনপির পক্ষে কাজ করে যাব।
আপনাদেরকে আপনাদেরকে আমি জানাইতে চাই এবং আশ্বস্ত করতে চাই, দায়িত্ব নিয়ে বলতে চাই, আপনাদের এই টঙ্গীবাড়ি উপজেলার অন্তত পক্ষে পঞ্চাশ হাজার প্রবাসী আমার সাথে আমার সংগঠনে সৌদি আরবে আছে।
সারা বাংলাদেশের মানুষ জানেন যে বিগত বছরগুলোতে টঙ্গিবাড়ি তথা বিক্রমপুরের প্রত্যেকটি আসন বাংলাদেশ জাতীয়তাবাদীর পক্ষে ছিল। গত সতেরো বছর স্বৈরাচারী আন্দোলনের স্বৈরাচারের কারণে কোনো রকম ভোট দিতে পারে নাই। এই স্বৈরাচারের পতনের পর মানুষের উপস্থিতি, উচ্ছ্বাস, আনন্দে বলে দেয় যে মানুষ যে ভোট দেওয়ার জন্য কতটা আগ্রহ, উদ্গ্রীব, সেগুলো প্রকাশ পায়। তাই আগামী নির্বাচনে যাতে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে নির্বাচন দিতে পারে, জনগণের ভোটের আকাঙ্ক্ষা যেন পূরণ করতে পারে, সেই লক্ষ্যে আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে একটি সুষ্ঠু নির্বাচন দাবি করব, যাতে সতেরো বছরের ভোটের যে খোরাক ছিল সেটা মানুষের মনের আনন্দে পূরণ করতে পারে। আর আজকে আবাল বৃদ্ধ জনতা, মূল দল, ছাত্রদল, যুবদল সকলের যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি, সেটা বোঝা দেয় টঙ্গিবাড়ি বিএনপি কতটা সুসংগঠিত এবং কতটা শক্তিশালী।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যুগ্ম মহাসচিব,
টঙ্গিবাড়ি উপজেলা যুবদলের পক্ষ থেকে আজকের এই বাংলাদেশ জাতীয় দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে টঙ্গিবাড়ি উপজেলা আজকের এই আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে।
যাকে ষোলো বছর আপনারা রাজপথে দেখেছেন, যিনি আপনাদের ছেড়ে পালিয়ে যান না, যিনি আপনাদের সুখে সুখে আপনাদের পাশে ছিলেন, সে আব্দুল সালাম, আব্দুল সালাম আজাদ উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয় দল বিএনপির সম্মানিত সদস্য জনাব বাবুল আহমেদ উপস্থিত,
আলী আসগর রিপন মল্লিকের নেতৃত্বে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ।
সর্বপক্ষ নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সব ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আজকে সারাদিন টঙ্গিবাড়ি উপজেলা যুবদল টঙ্গিবাড়ি তেরোটা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নে গণসংযোগ করেছে এবং তারা গণসংযোগ করে এক হইতে দেড় হাজার লোক নিয়ে আজকে সমাবেশে উপস্থিত হয়েছে।
প্রথমে বক্তব্য সংক্ষিপ্ত, কারণ আপনাদের রেডি আছে। তবু দু একটি কথা না বললেই নয়, কারণ আজকে আমি সরকার স্মরণ করছি এই বাংলাদেশ জাতীয় দল বিএনপির জন্মবার্ষিকী উপলক্ষে যিনি এর প্রতিষ্ঠাতা, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি স্মরণ করছি।
আজকের এই সমাবেশের মাধ্যমে আমি একটি কথাই বলবো, যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে তিনি যে ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন, সেই নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে হতে হবে।
আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করছি আরো একটি কারণে, যিনি এই দেশের মেহনতি মানুষের কথা বলেছেন, এদেশের বহুদলীয় গণতন্ত্র তিনি প্রতিষ্ঠা করেছেন,
যদি এই নির্বাচন নিয়ে কোনো রকমের তানবাহালা, কোনো বানচাল করার সৃষ্টি হয়, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এদেশে আবার রাজপথে আমরা নামব।
যিনি এদেশের আপামর জনসাধারণের মুক্তির জন্য স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
যে রাজপথে নেমে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে আমরা এদেশে বিদায় করে দিয়েছি।
উনিশশো একাত্তর সালে।